ষাট লক্ষ নাম পায়ে প্রথম রাউন্ডেই বাতিল। এ তো সকালবেলা, এ তো পয়লা ঝাঁকি হয়, কাশি মথুরা বাকি হয়। আবার এখন এর পরে তো দেড় কোটি হিয়ারিং হবে। পনেরো বছরের আগে ছেলের বাবা হয়ে গেছে, তারপরে বাবার নাম হাফিজুল, তিনি লিখে দিয়েছেন সিরাজুল। নিজের নাম সিরাজুল, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে। আসল বাবা মফিজুল, থাকে বাংলাদেশের যশোরে খুলনাতে। তিনি উত্তর দিনাজপুর মালদা থেকে আরেকটা মফিজুলকে ধরে নিজের বাবা বানিয়েছেন। যাবেন কোথায়? পালাতে দেওয়া হবে না। টেকনোলজি এত স্ট্রং, এ তো সবে ষাট লাখ, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, খসড়া তালিকা, লাঞ্চ এখনো হয়নি, ডিনারের এখনো সময় বাকি আছে। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেখবেন, দেখবেন, দেখবেন পরিষ্কার voter list, S I R semifinal, আর ফাইনালে বিহার কা জিত হামারি হ্যায়, বাঙ্গাল কা বারি হ্যায়। বিহারে ছক্কা মেরে জিতেছি আমরা। এরা শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক কাণ্ড করছেন, হঠাৎ জেগে উঠে বলছেন রাস্তা হবে, আমার পাড়া আমার সমাধান, উন্নয়নের পাঁচালি। আমি বলি হতশ্রী পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি, চোরেদের পাঁচালি। যেতে একে হবে, একটাও টেন্ডার হয়নি, একটাও ওয়ার্ক অর্ডার দেয়নি, তারপরেও গিয়ে শিলান্যাস করছে। ভোট ঘোষণা হবে দু আড়াই মাস পরে। এই মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী ষোলো সালে এসে চাকরি চুরি করেছে। এই মুখ্যমন্ত্রী যদি ছাব্বিশে আসে হিন্দুদের তাড়াবে। আমি আপনাদের বলে গেলাম, জাত পাত ভাষার ঊর্ধ্বে উঠে সনাতনীরা ঐক্যবদ্ধ হন। ধীরেন্দ্র শাস্ত্রী গীতা পাঠে বললেন না, জাত পাতকে দাও বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই। আপনাদের বাঁচার লড়াই। দুর্গা ঠাকুরের মাথা ভাঙছে, গ্রেপ্তার হয় না। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে কাকদ্বীপে, গ্রেপ্তার হয় না। জগদ্ধাত্রী মাকে ভাঙছে মন্দির বাজারে, গ্রেপ্তার হয় না। গত পরশুদিন কুলপিতে বজরং বলির হনুমানজির মাথা কেটে নিয়ে গেছে, গ্রেপ্তার হয় না। আর গীতা পাঠে পবিত্রতা নষ্ট করার জন্য, আপত্তি করার জন্য দিব্যাঙ্গ ছেলেকে বাড়ি থেকে রাত্রি তিনটের সময় জঙ্গি ধরার কায়দায় তুলে নিয়ে আসে। এই সরকারের একটা চোখ বন্ধ। আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আপনারা জানেন এই সরকারকে যদি না তাড়াতে পারেন, সনাতনীরা আগামী দিনে বিপন্ন হবে। বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের দিয়ে এই বাংলার ডেমোগ্রাফি বদলে দেওয়া হয়েছে। আমাদের অনেক মতুয়া নমশূদ্র এই এলাকায় আছেন। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন উনিশশো সাত সালে হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য, কারণ সবাইকে ধর্ম পরিবর্তন করার হচ্ছিল, তাই তারা করেছিলেন। জয় হরি বল বলে একটা কথা দিতে পারি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। হিন্দু শরণার্থীরা মোদিজির হাতে সুরক্ষিত। তিনি সিএএ করেছেন, ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দিতে গেছেন, এর নাম নরেন্দ্র মোদী। তাই আপনারা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচন করুন। মমতা ব্যানার্জি কপালটাই খারাপ। ভগবান বলছেন এবারে তোমাকে যেতে হবে, তোমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। কারণ মমতা ব্যানার্জি শেষ দুটো চোরকে ধরেছিলেন, সুজিত বোস আর অরূপ বিশ্বাস। মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে আজকে পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে।